শরিফুজ্জামান শরীফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুয়াডাঙ্গা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপির কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচির আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত চুয়াডাঙ্গা জেলা বিএনপির সদস্যবৃন্দ, চুয়াডাঙ্গা সদর উপজেলা এবং পৌরসভা, আলমডাঙ্গা উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং আমার প্রিয় এই 21টা ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ বিএনপির নেতৃবৃন্দ, আমি যেই জায়গা থেকে আমার রাজনীতির সূচনা করেছি, আমার সেই প্রাণপ্রিয় সংগঠন ছাত্র দলের সমস্ত নেতৃবৃন্দ, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, ওলামা দল সহ অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত চুয়াডাঙ্গা জেলার সাধারণ মানুষ, চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতে যে ছাত্ররা বুলেটের মুখে দাঁড়িয়ে তাজা রক্ত দিয়ে এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, আবু সাইদ এবং মুগ্ধ সহ শতাধিক ছাত্রদের আত্মার প্রতি শ্রদ্ধা রেখে মাগফিরাত করে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আমরা এমন একটি সময় একত্রিত হয়েছি যখন সারা বাংলাদেশের নৈতিকতার ধ্বংসের পথে, প্রত্যেকটি রাষ্ট্রীয় সেবাদান যে সংস্থাগুলো ছিল, যে অফিসগুলো ছিল, দুর্নীতির শেষ পর্যায়ে, প্রশাসনিক দুর্নীতির ধ্বংসপ্রায়, সমস্ত কিছু ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমাদের বাংলাদেশের মানুষ যখন দিশেহারা হয়ে গিয়েছিল, আমরা জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন সংগঠন এই 15 বছর এই ফ্যাসিসের বিরুদ্ধে আন্দোলন করতে করতে তারা যে একনায়কতন্ত্র শাসন কায়েম করেছিল, তাদের যে নির্যাতন অত্যাচারের ভিতর দিয়ে আমরা দিন যাপন করছিলাম, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট ছোট বাচ্চাদের ভিতরে, এই ছাত্রদের ভিতরে সেই হিম্মত দিয়ে দিয়েছিল, সেই হিম্মত দিয়ে দিয়েছিল। বুলেটের সামনে শুধু ইট নিয়ে যুদ্ধ করে এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার মতো হিম্মত দিয়েছিল। সেই জন্য এই কৃতিত্ব শুধু আমাদের নয়, এই কৃতিত্ব এই ছাত্র সমাজের সহ আমরা দীর্ঘদিন যারা আমরা রাজপথে ছিলাম এবং দীর্ঘদিন যারা এই ফ্যাসিস্ট সরকারের যারা অত্যাচারে নির্যাতন হয়েছি, এই।